এবং বটম লাইন হচ্ছে বাংলাদেশ পানি পাচ্ছে না। বাংলাদেশ বলে ইন্ডিয়া পানি দিচ্ছে না, ইন্ডিয়া বলে এটা তো পশ্চিমবঙ্গের ব্যাপার, পশ্চিমবঙ্গ না দিলে আমরা কি করতে পারি?
আমি জানি আজকে ভিডিওটা অনেকের ইন্টারেস্টিং লাগবে না, আজকের হয়তো ভিডিওটা অনেকের বোর লাগবে, যে বলবে যে কি আজকে অনেক এত মানে নির্ঝুম একটা ভিডিও বা কোনো ঝিকঝাক নেই, চিকচাক নেই, সো নলেজেবল। জানি, আমি জানি হয়তো
তাই তিস্তার শুকিয়ে যাওয়া ঠেকানো বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের উভয়েরই স্বার্থ। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতারা, এমনকি বিশেষজ্ঞরা কখনো খুঁজে দেখেননি কেন তিস্তা শুকিয়ে যাচ্ছে।
এবং পৃথিবীরও শর্ট আমি জানি হয়তো আজকে আমাদের এই ভিডিওটা বেশি শেয়ার করবে না বা I think হয়তো বেশি ভিউ পড়বে না, কিন্তু আমার কোথাও না কোথাও বিশ্বাস হচ্ছে যারা বুঝবে এখন যা সিচুয়েশন, আমাদের কিন্তু এই ইনফরমেশন ভিডিওটিগুলোর উপরেই কিন্তু বেশি নজর দেওয়া উচিত।
ভিউ পড়বে না।
Welcome to 99% fun.
Welcome to 99% Fun. আজকে কিন্তু কোনো র্যাপ সং বা কোনো ইংলিশ সং কোনো রকম এর উপরে reaction নিয়ে আসিনি।
কোনো গানের সং এইরকম ভিডিও নয়, আসেনি আজকে, এটা পুরো ডিফারেন্ট ডিফারেন্ট একটা আমরা reaction নিয়ে চলে এসেছি।
আজকে একদমই ডিফারেন্ট একটা reaction নিয়ে চলে এসেছি।
তো আমি এক কথা বলে নেবো, কারণ মানে যেহেতু আমরা আগে একটা ভিডিও করেছিলাম যে কোনটা একটা আমরা আমাদের ভারতীয় যে সমস্ত বাজে রিপোর্টার রয়েছে, তো সেই ভিডিওটার উপরে আমরা একটা reaction করেছিলাম কিছুদিন, মানে দুদিন আগে রিলিজ করেছিলাম।
তো
তো তোমরা সেখানেতে খুব ভালো রেসপন্স দিয়েছো, তার জন্য আমাদের দুজনের কাছ থেকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
একদম অনেক ধন্যবাদ।
তো এইভাবে সাপোর্ট করে যাও। হ্যাঁ, আমরা কিন্তু দেখো মানে আমাদের দেশের খারাপটাও তুলে ধরি, বা তোমাদের দেশের যদি কোনো খারাপ লাগে সেটাও আমরা কিন্তু তুলে ধরি, ঠিক আছে? তো হ্যাঁ, আজকে তো আমরা মেন কথাতে আসি। তো আজকের reaction টা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সেরকমই আমরা কাইন্ডস অফ কিছু একটা reaction করছি, যেখানটাতে হয়তো আমাদের মাঝখানে হয়তো যে মিসআন্ডারস্ট্যান্ডিং গুলো আছে সেগুলো হয়তো ক্লিয়ার হবে বা সেগুলো পরিষ্কার হবে, ঠিক আছে?
একদম ক্লিয়ার।
তো হ্যাঁ, তো ডাইরেক্ট পয়েন্টে আমরা আসি। তো তার ভিডিও অনেকেই দেখো,
তো তার ভিডিও অনেকেই তোমরা দেখো, কারণ তার সাবস্ক্রাইব হচ্ছে 2.34 মিলিয়ন।
হচ্ছে কি 2.34 মিলিয়ন। তো চ্যানেলটার নামটা বলে দিই, Pinaki Bhattacharya. তো ইনার ভিডিওটা মানে আজকে আমরা reaction করব, সেই ভিডিওটার নাম হচ্ছে কি বাংলাদেশের নদী শুকিয়ে মারা, সব বাঁধ ভেঙে দেবো, ঠিক আছে?
সব বাদ ভেঙে দেবো,
তো এই আজকে আমরা ভিডিওটা আজকে reaction করবো, কারণ এই ভিডিওটার ভেতরে আমার কিছু মানে ইনফরমেশনগুলো বেশ ভালো, মানে ভালো লাগলো আর কি, ইনফরমেশনগুলো যেগুলো পাস করা হয়েছে, যা যে সমস্ত আজকাল না আমাদের ভিডিওটা কিন্তু একটা ভিডিও আমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা বেশিরভাগটা কিন্তু ইনফ্লুয়েন্স হচ্ছি। তার জন্য আমাদের এমন কিছু পজিটিভ ভিডিওগুলো কিন্তু আমাদের দেখা উচিত, যেগুলোর মাধ্যমে আমরা সঠিক বিষয়টাকে জানতে পারবো, ঠিক আছে?
সঠিক জিনিসটা জানতে পারবো।
তো তার জন্যই কিন্তু Pinaki Bhattacharya ইনার চ্যানেলের এই ভিডিওটা কিন্তু reaction করা। তো আজকে আমরা এই ভিডিওটা reaction করবো, কিন্তু এই ভিডিওটা হচ্ছে তোমার যাওয়ার আগে কিন্তু এটা 23 অগাস্ট রিলিজ করা হয়েছে, তার মধ্যে ভিউ চলে এসেছে 1.3 মিলিয়ন ভিডিওটাতে, বুঝতে পেরেছো?
একদম reaction এ যাওয়ার
এটা আলাদাই ক্রেজ, ঠিক আছে?
একদম
তো ভিডিওটাতে reaction এ যাওয়ার আগে তো তোমরা যদি আমাদের সাথে ডাইরেক্ট গেমে যদি কথা বলতে তাহলে কি করতে হবে?
ফেসবুক ইনস্টাতে কিন্তু ফলো করতে হবে, ডিএম করতে হবে।
এবং তোমরা যদি আমাদের লাইভ reaction দেখতে চাও ইউটিউবে তাহলে কি করতে হবে?
এভরি সানডে 8 PM লাইভে জয়েন হয়ে যেতে হবে।
এবং তোমরা যদি আমাদের লাইভ reaction ফেসবুকে দেখতে চাও তাহলে কি করতে হবে?
তার জন্য কিন্তু এভরি ফ্রাইডে 8 PM লাইভে জয়েন হয়ে যেতে হবে।
একদমই তাই। তো চলো আর বাড়তি কথা বলবো না, আমরা ডাইরেক্টলি reaction এ চলে যাব। কিন্তু আজকে আমরা ভিডিওটা যেহেতু 12 ঘন্টার একটা, মানে সরি 12 ঘন্টা বলছি, 12 মিনিটের একটা ভিডিও, তো সেটাকে আমরা একটু স্পিড আপ করে দেখবো, নাহলে অনেকটা বড় আমাদের ভিডিওটা লেন্থ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকটা লেন্থ হয়ে যাবে।
চলো let's start.
তিস্তার পানি বাংলাদেশের সাথে ভারতের একটা অমীমাংসিত ইস্যু হয়ে আছে এবং বটম লাইন হচ্ছে বাংলাদেশ পানি পাচ্ছে না। বাংলাদেশ বলে ইন্ডিয়া পানি দিচ্ছে না, ইন্ডিয়া বলে এটা তো পশ্চিমবঙ্গের ব্যাপার, পশ্চিমবঙ্গ না দিলে আমরা কি করতে পারি? আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন তিস্তায় তো জলই নাই, দেবো কিভাবে, আপনি তোরসার জল নিয়ে যান। মমতা ব্যানার্জির কথা সত্য। তিস্তার পানির প্রবাহ পশ্চিমবঙ্গে যা থাকার কথা ছিল তার 16 ভাগের মাত্র এক ভাগ আসছে। তার মানে ডেডলক। মমতা ব্যানার্জি কখনো নিজের রাজ্যের স্বার্থবিরোধী কিছু করবেন না, করতে পারেন না। উনি তো তিস্তার পানি বাড়াতে পারবেন না। তাহলে সলিউশন কি? আজকের আলাপ এই তিস্তাই শুধু নয়, এই অঞ্চলের এক জটিল ভূরাজনৈতিক সমস্যার একটা সমাধানের রাস্তা বাতলানোর চেষ্টা।
একদম একদম। মানে আমাদের পৃথিবীর কিন্তু সত্যিই মানে ক্রমাগত কিন্তু জল কিন্তু শুকিয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তার জন্য একটা ডিসক্লাইমার বারবারই তো বলবো যে প্লিজ কেউ কিন্তু জল কিন্তু ওয়েস্ট করো না। তো হ্যাঁ, আজকে কিন্তু আমরা এই সলিউশনটার জন্য কিন্তু মেনলি কিন্তু ভিডিওটা করা। এই Pinaki Bhattacharya র কিন্তু ইনার এই ইনফরমেশনগুলো আমার খুব ভ্যালুয়েবল লেগেছে। তো that's why কিন্তু তোমাদেরকে এই টাইপের ভিডিওগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি বা স্প্রেড করার ট্রাই করছি। আর তোমরাও কিন্তু এই টাইপের ভিডিওগুলোকে বেশি করে স্প্রেড করো, তাহলে কি এইগুলোর মাধ্যমে আমাদের ভেতরে কিন্তু অনেক রকম গাইডলাইন্স ক্রিয়েট হবে এবং কি মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো কিন্তু আমাদের ভেতর থেকে দূর হয়ে যাবে এবং আমরা অনেকটা পজিটিভ রাস্তায় চলতে পারবো, ঠিক আছে?
গাইডেন্স, কারণ না জেনে একটা ভুলভাল বলার থেকে জেনে সঠিকটা জেনে চুপচাপ থাকাটা ভালো।
হ্যাঁ, একদম তাই। তো আমরা তো দেখো একদমই তাই, মানে আমরা তো দেখো সারাদিন অনেক হয়তো funny রিলস এগুলো শেয়ার করি, কিন্তু বাট আমার মনে হয় যে এই সমস্ত ভিডিওগুলো যদি তোমরা শেয়ার করো তাহলে হয়তো কোথাও না কোথাও আমরা হয়তো অনেকটাই কিন্তু এডুকেটেড হয়ে উঠতে পারবো, তাই না?
হ্যাঁ, একদম।
চলো স্টার্ট আবার শুরু করি।
আসুন দেখি সেই সমাধানের সূত্রগুলো কি।
একদমই তাই, সমাধানগুলো আমরা দেখি।
তিস্তার পানি শুধু বাংলাদেশের জন্যই প্রয়োজনীয় না, তার দরকার আছে পশ্চিমবঙ্গেরও, বাংলাদেশের চাইতে বেশি।
একদমই তাই,
পশ্চিমবঙ্গের 9.2 লাখ হেক্টর জমির চাষাবাদ এবং মূলত বোরো ফলনের সেচের জন্য তিস্তার পানি লাগে। বাংলাদেশের 7.5 লাখ হেক্টর জমিতে তিস্তার পানিতে বোরো আবাদ হয়। পূর্ব বাংলা মানে আমাদের বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ মিলে যে বোরো আবাদ হয় তার জন্য তিস্তার পানির যে প্রবাহ দরকার তা হচ্ছে প্রতি সেকেন্ডে 1600 কিউবিক মিটার। কিন্তু পশ্চিমবঙ্গেই আছে প্রতি সেকেন্ডে মাত্র 100 কিউবিক মিটার। ভয়াবহ অবস্থা। তাই তিস্তা শুকিয়ে গেলে বাংলাদেশের চাইতে পশ্চিমবঙ্গের ক্ষতি বেশি।
তাই তিস্তার শুকিয়ে যাওয়া ঠেকানো বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের উভয়েরই স্বার্থ। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতারা, এমনকি বিশেষজ্ঞরা কখনো খুঁজে দেখেননি কেন তিস্তা শুকিয়ে যাচ্ছে।
এবং পৃথিবীরও শর্ট,
সমাধান আছে তিস্তার শুকিয়ে যাওয়ার কারণের উপরে, যেখানে আমরা কেউই কখনো নজর দেইনি। আসুন আমরা আবিষ্কার করি আজকে কেন তিস্তা শুকিয়ে যাচ্ছে।
রাইট।
তিস্তার পানি শুকাচ্ছে তিস্তার অববাহিকায় হাইড্রো ইলেকট্রিক ড্যাম তৈরির কারণে। কিভাবে পানি শুকায়? আসুন আমরা পানি এবং নদী ব্যবস্থাপনার খুব বেসিক কিছু ধারণা নেই। এইটা একটা স্বাভাবিক নদীর বেসিন। নদীতে নিচে পানি থাকে, পাশে থাকে দুই ধার উঁচু করা নদীর পাড়। এই পাড়ে থাকে ভেজিটেশন, বাংলায় বললে ঘাস, লতা, গুল্ম। এই নদী প্রবাহিত হতে থাকলে আশেপাশের মাটি পানি কিছুটা শুষে নেয়। এই পানি সেই ঘাস, লতা, গুল্মের প্রশ্বাসের কাজে লাগে। এই প্রসেসটাকে বলে ইভাপো ট্রান্সপিরেশন। একটা স্বাভাবিক নদীকে বাধাহীনভাবে চলতে দিলে নদীর পানি প্রকৃতিতে মিশে যায় মূলত ইভাপো ট্রান্সপিরেশনের মাধ্যমে। এর মাধ্যমে নদীর অববাহিকায় নদীর প্রবাহের পানির একটা অংশ ধরেও রাখে। ইভাপো ট্রান্সপিরেশনে নদীর পানি অতি সামান্য পরিমাণে হারায়, কিছুটা নদীর পানি
মানে আমরা এই ভিডিওটার কিন্তু এখনো অলমোস্ট হচ্ছে গিয়ে 3 মিনিট 52 সেকেন্ড অব্দি এসেছি। মানে তার মধ্যেই তোমরা হয়তো I think আন্দাজা করে ফেলেছো যে কতটা মানে ইনফরমেশন গুলো কতটা ইম্পর্টেন্ট, তাই না?
হ্যাঁ, একদম কতটা ইম্পর্টেন্ট।
মানে আমরা কত কিছু জানতাম না বা কত কিছু জানতে পারছি, তাই না? মানে আমরা যদি এরকম একটা reaction চ্যানেলও ক্রিয়েট করতে পারি যে যেখানে আমরা কি ইনফরমেশন পাস করছি বা তোমাদেরকে এন্টারটেইনও করছি, কোথাও না কোথাও আমাদের ভালো লাগবে। তো that's why আমরা এই টাইপের ভিডিওগুলো কিন্তু এখন থেকে আমরা reaction করবো, ঠিক আছে? তো এবং কিন্তু Pinaki Bhattacharya র আপনার মানে তোমাদের মধ্যে কয়েকজন কিন্তু আমাদের কমেন্ট সেকশনে কিন্তু তার ভিডিও কিন্তু সাজেস্ট করেছিল, কিন্তু সংখ্যা খুব কম ছিল, কিন্তু সে তারাও কিন্তু সাজেস্ট করেছিল। সো সেই কারণেও সেখানেই থেকেই কিন্তু Pinaki Bhattacharya র চ্যানেলটার নামে আমি সেখান থেকে জানতে পেরেছি, ঠিক আছে? চলো লেকচারটা আবার শুরু করি।
বাষ্পীভূত হয়, যে পানিটা নদীর সারফেসে থাকে, মানে এইখানে। যখন আপনি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট বানাবেন তখন আপনি নদীতে বাঁধ দিয়ে পানির রিজার্ভার বানাবেন। সেই পানি আপনি একটা সরু চ্যানেল দিয়ে টারবাইনের উপরে ছাড়বেন। যখন বিপুল পানি টারবাইনে পড়বে তখন তার টারবাইনকে ঘুরাবে এবং তার ডায়নামোকে ঘুরাবে এবং বিদ্যুৎ উৎপাদিত হতে থাকবে। আমাদের কাপ্তাই লেক আসলে একটা রিজার্ভার। কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে এমন রিজার্ভার তৈরি করেছি আমরা। এই রিজার্ভার যখন তৈরি করা হয় তখন পানির যেই সারফেসে সানলাইট বা সূর্যালোকে এক্সপোজড হয় তা বেড়ে যায় বহুগুণে। এই যে দেখেন, আমি পাশাপাশি দুইটা অবস্থার চিত্র দিচ্ছি। বাম পাশে স্বাভাবিক নদী, যেখানে যতটুকু এরিয়া থেকে পানির বাষ্পীভবন হয় দেখুন, আর ডান পাশে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের রিজার্ভার, কতটুকু এরিয়া থেকে বাষ্পীভবন হয় দেখুন।
এর ফলে পানিটা ফিরে নদীর বুকে পড়লেও পানির পরিমাণ ক্রমাগত কমতে থাকে। থার্মো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্টে মানে কয়লা বা গ্যাস পুড়িয়ে যেখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেখানে পানি ফুটিয়ে বাষ্প করে টারবাইন ঘোরানো হয়। হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টে 1 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য 22 গ্যালন পর্যন্ত পানি শুকিয়ে ফেলতে হয়। আর 1 কিলোওয়াট থার্মো ইলেকট্রিক বিদ্যুৎ তৈরি করতে মাত্র আধা গ্যালনেরও কম পানি শুকাতে হয়। এবারে আসুন আমরা দেখি তিস্তায় হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট কতগুলো।
क्या आप वीडियो एडिटिंग सीख के इस तरह की डॉक्यूमेंट्रीज बनाना चाहते हो?
8000 প্রজেক্ট কত?
তিস্তায় ভারত সরকারের মোট 20টা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট করার পরিকল্পনা করেছে। এর মধ্যে 5টা ইতিমধ্যেই হয়ে গেছে আর 15টা নির্মাণের নানা পর্যায়ে আছে। আমি আপনাদের এখন গুগল আর্থ থেকে দেখাবো হাইড্রো ইলেকট্রিক বাঁধগুলো। প্রথমটা হচ্ছে এইটা, Chungthang hydro electric power project. আপনারা দেখতে পাচ্ছেন পানির রিজার্ভার, বাঁধের ওই পারে পানি আটকে আছে আর এই পারে পানি নেই, শুকনো। এরপরে আমরা আরও নিচে যেতে থাকি, আরও নিচে, আরও নিচে যেতে থাকি। আসুন আমরা পাবো আর একটা বাঁধ। দেখেন বাঁধের উপরে পানিতে থই থই করছে আর নিচে শুকনো। গেল দুইটা। তারপরে আসুন আরও নিচে যাই, নিচে যেতে থাকি, নিচে যেতে থাকি। আপনারা যেতে যেতেই বুঝতে পারবেন পানির উচ্চতা বাড়ছে নদীতে। তার মানে এটা আর একটা রিজার্ভারের শুরু, আর কিছু পরেই দেখবেন আর একটা বাঁধ। এই যে দেখেন আর একটা বাঁধ, সিংতাম তিস্তা ড্যাম, এটা 3 নাম্বার। তারপরে আসুন আমরা আরো নিচে নামতে থাকি, নিচে নামতে থাকি। এই সবগুলো হয়েছে আসলে সিকিম
মানে অ্যাকচুয়াল যেটা বুঝতে পারছি, মানে আমরা মানুষেরা নিজস্ব মানে এই দেশ ভেদাভেদ স্বার্থে, মানে আমাদের যেই দেশের কাছে হয়তো বেশি ক্ষমতা সেই দেশের স্বার্থটা হয়তো বেশি বড়, তো তারা এই নিজস্ব স্বার্থে না মানে কোথাও জানি আমরা এই পৃথিবীটাকে অনেক ক্ষতি করে ফেলছি, তাই না? মানে আমরা হয়তো বাঁধের মাধ্যমে হয়তো কিছু উপকারও পাচ্ছি, কিন্তু যদি আমরা অল ওভার টোটাল ব্যাপারটাকে দেখতে চাই তাহলে কিন্তু আমাদের সত্যি কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। সেটা হয়তো আমরা এখন বুঝতে পারবো না, হয়তো কি এই এই মানে অল্প অল্প স্বার্থগুলো না, নিজের স্বার্থগুলো কোথাও জানি সবার এই স্বার্থটার ভেতর আঘাত ফেলে দেবে কোনোদিন না কোনোদিন, এমন অবশ্যই, তাই না? মানে এইভাবে ধীরে ধীরে যখন নদীগুলো শুকিয়ে যাবে বা জলের পরিমাণ কমে যাবে তখন কি প্রত্যেকটা মানে আমাদের পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই কিন্তু আমাদের কিন্তু ফেস করতে হবে ব্যাপারগুলো, তাই না?
ফেস করতে হবে প্রবলেমগুলো।
যেরকম আমি একটা কিছুদিন আগে মানে নিউজ আর কি শুনছিলাম যে চীনের একটা বাঁধের কারণে নাকি আমাদের কিন্তু পৃথিবীর মানে যে গতি সেটার কিন্তু একটা পরিবর্তন ঘটছে, কত মানে হয়তো কত মিলি সেকেন্ড করে, তো তার জন্য আমাদের নাকি দিনটা কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে। তার মানে কোথাও যদি আমরা এই পৃথিবীটাকে আঘাত করে ফেলছি নিজেদের স্বার্থে। তো মানে জানি না এগুলো সলিউশন মানে কি, হয়তো মানে বৈজ্ঞানিকরা অনেক পড়াশোনা করছে বা অনেক রিসার্চ করছে, হয়তো আমাদের মানুষের হয়তো মানে যেই দেশের মানে বৈজ্ঞানিকরা হয়তো কিছু আবিষ্কার করছে, হয়তো সেই দেশের হয়তো অনেক লাভ হচ্ছে, কিন্তু আমি মানে আমাদের ইচ্ছা যে জানি এমন কোনো আবিষ্কার হোক যাতে প্রত্যেকটা পৃথিবীর মানুষের জানি উপকার হয়, প্রতিটা মানুষ যেন ভালো থাকে, আমি এরকম কিছু আবিষ্কার চাইছি।
প্রত্যেকটা, হ্যাঁ, মানে পৃথিবীর প্রতিটা মানুষ যেন ভালো থাকে, ইভেন পৃথিবীটা যেন ভালো।
তো জানি না মানে এটা সলিউশন কি হবে বা কতটা কি হবে দেখা যাক, চলো।
অঞ্চলে। তারপরে আবার একটা ড্যাম শুরু হবে, দেখুন পানির উচ্চতা বাড়ছে। এই যে দেখুন আর একটা ড্যাম, তিস্তা লো ড্যাম 3, এটা 4 নাম্বার হলো। এরপরে আরও নামতে থাকি, তিস্তার গতিপথ ধরে আরও একটা ড্যাম, তিস্তা লো ড্যাম 4, এইটা 5 নাম্বার। তারপরে এই যে দেখুন, এটা হচ্ছে সেবক ব্রিজ, আমি গেছি এখানে, দারুণ প্রাকৃতিক দৃশ্য এই জায়গাটায়, শিলিগুড়ির কাছে। তাহলে আমরা 5টা ড্যামই দেখলাম। এরপরে এই যে বিশাল ড্যাম, এটা আসলে ব্যারেজ, এটা গজলডোবা ব্যারেজ। এটা করেছে পশ্চিমবঙ্গ সরকার, মানে পানি বাংলাদেশে আর ঢুকতে পারবে না, আর একটু পরেই বাংলাদেশের সীমান্ত। এইখান থেকে পানি ডাইভার্ট করে নেওয়া হয়েছে এই পথে, এই যে দেখুন এই পথে, ছোট চ্যানেল, এই পথে এই পানি যাবে বিহারে। আমরা দেখতে থাকি, দেখবেন এই তিস্তার পানির বদৌলতে চারিদিক সবুজ হয়ে গেছে বিহারের ঊষর এলাকায়, ফসল হয়েছে। এই হলো তিস্তার ইতিহাস। গজলডোবা দিয়ে পানি যা আসছে তা ইন্ডিয়ান মিডিয়ার হিসাবে প্রত্যাশিত 16 ভাগের 1 ভাগ। এটা পরিকল্পিত 20টা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের 1/4, মানে 4 ভাগের 1 ভাগ তৈরি হওয়াতেই এই অবস্থা। আর এখন বাকি 15টা তৈরি হলে কি তিস্তা আর থাকবে? এমনকি গজলডোবা দিয়েও কি পশ্চিমবঙ্গ পানি পাবে? পাবে না। এইটাই পশ্চিমবঙ্গের স্বার্থ, এটাকেই মমতা ব্যানার্জির কাছে তুলে ধরতে হবে। ওনাকে বোঝাতে হবে কেন তিস্তায় পানি আসছে না, কেন তিস্তা শুকিয়ে যাচ্ছে। তাই তিস্তার মৃত্যু ঠেকানো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উভয়েরই স্বার্থ।
রাইট রাইট রাইট।
এটা শুধু পানি নয়,
মানে এখন এই যে আমাদের ইউটিউবের ভিডিওটা যে কতটা ইম্পর্টেন্ট হয়ে উঠেছে আমরা কিন্তু সত্যিই বুঝতে পারছি। মানে এই ভিডিওগুলোর মাধ্যমে আমাদের একটা সরকারকে অবধি ইনফরমেশনগুলো পাস করা যায়, তাই না?
সত্যিই তাই,
যেটা আমাদের আগে কিন্তু এইগুলো এত সুবিধাগুলো ছিল না, তাই না?
মানে খুব চাপ ছিল, সম্ভব
মানে আমরা এই ভিডিওগুলোর মাধ্যমে কি আমাদের সরকারকে কিছু ইনফরমেশন পাস করতে পারি বা আমাদের কিছু সাজেশন তাদেরকে করতে পারি, তাই না? মানে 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 বুঝতে পারছো?
কারণ সবারই তো সেরকম অনেকের আছে যে অনেক জ্ঞান বুদ্ধি আছে, অনেক দিকে অনেক আইডিয়া আছে, বাট সেই আইডিয়া গুলো হচ্ছে মানে সঠিক জায়গায় হ্যাঁ স্প্রেড করতে পারে না।
মানে হ্যাঁ, আইডিয়াগুলো স্প্রেড করার জায়গাটা নেই, সেটা হচ্ছে কি আমাদের ভিডিও মাধ্যম, তাই না? সেটা হচ্ছে আমাদের এই ভিডিও মাধ্যম।
সত্যিই তাই।
মানে এই এখন তার জন্য না আমাদের এই কোথাও না কোথাও এই পজিটিভ ভিডিওগুলোকে বেশি, আমি জানি আজকে ভিডিওটা অনেকের ইন্টারেস্টিং লাগবে না, আজকের হয়তো ভিডিওটা অনেকের বোর লাগবে, যে বলবে যে কি আজকে অনেক এত মানে নির্ঝুম একটা ভিডিও বা কোনো ঝিকঝ্যাক নেই, চিকচাক নেই, সো নলেজেবল। জানি, আমি জানি হয়তো আজকে ভিডিওটা অনেক ভিউও হয়তো হবে না, হ্যাঁ তারা সাপোর্ট, কারণ কি আমাদের দেখো এই ভিডিওগুলোর মানে বেশি গুরুত্ব দেওয়া উচিত।
কিন্তু আমার মনে হয় যারা বুঝবে তারা সাপোর্টে থাকবে, সাপোর্ট করবে।
কারণ কি আমরা এই যে দেখো আমাদের দেশে যখন সমস্যাগুলো দাঁড়িয়ে যাচ্ছে, তোমাদের দেশে যখন মানে আর কি মানে বাঁধ ছেড়ে দেওয়া হলো, তখন আমরা বুঝতে পারলাম যে জল ছাড়লে কি অসুবিধা বা জল না থাকলে কি অসুবিধা, তখন কিন্তু আমরা বেশি করে পয়েন্টগুলোকে কিন্তু বেশি গুরুত্বপূর্ণভাবে নিলাম, তাই না? যখন আমাদের পায়ের তল থেকে জমিনটা সরে গেল, তাহলে অ্যাকচুয়াল যখন আমাদের দেয়ালে পিঠ থেকে গেল, তখন আমরা তার জন্য আমরা যদি এখন থেকেই মানে এই বিষয়গুলোকে নিয়ে একটু গুরুত্বপূর্ণ হই বা নলেজেবল হই, মানে একটুখানি এডুকেটেড হই ব্যাপারগুলো নিয়ে, তাহলে হয়তো আমাদের অনেকটাই সুবিধা হবে দুই দেশের পক্ষে।
হ্যাঁ
আমি দেশের হয়ে কথা বলছি না, আমি বলছি অ্যাজ এ একটা জেনারেল হিউম্যান হিসাবে।
একদমই। তিনিও একটা কথাই কিন্তু বারবার বলছেন যে তিস্তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু ভারত ইভেন প্রত্যেকে,
একদমই তাই। ভারত বা বাংলাদেশ প্রত্যেকের, মানে অ্যাকচুয়াল ভারত বাংলাদেশের কথা নয়, মানে এই এখন হয়তো স্বার্থটা আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে রয়ে গেছে, কিন্তু এই স্বার্থটা না ধীরে ধীরে যদি বেশি বৃদ্ধি পায় তখন এই স্বার্থটা পুরো পৃথিবীর জন্য এফেক্টিভ হয়ে যাবে।
এটা সব
বুঝতে পারলাম তো বিষয়টা এইখানেই। মানে আমি কিন্তু কোনো দেশের হয়ে কথা বলছি না, বা আমার দেশের মানে এই যে আমার দেশ যে এইগুলো করছে তার জন্য কিন্তু আমার এইগুলো বলতে কোনো লজ্জা নেই, তাই না? আমাদের দেশ অনেক নিজেদের স্বার্থে হয়তো অনেক বাদ ক্রিয়েট করছে, তার জন্য অনেক কিন্তু পৃথিবীর ক্ষতি হচ্ছে, এই কথা বলতে আমার কোনো লজ্জা নেই, আমি ডাইরেক্টলি বলতে পারি। হ্যাঁ, তার জন্য হয়তো আমার দেশের মানুষ আমাকে হয়তো বাজে কথা বলতে পারে বা কমেন্ট সেকশনে মানে হয়তো নেগেটিভ কিছু লিখতে, তাতে আমার কোনো যায় আসে না, আমার যেটা করণীয় সেটা করবো, ঠিক আছে? তাহলে স্টার্ট শুরু করা যাক আবার।
খাদ্য নিরাপত্তার প্রশ্ন জড়িত। এই ক্রিটিক্যাল মোমেন্টে মমতা ব্যানার্জি ভূমিকা শুধু তিস্তা নদী নয়, এই অঞ্চলে হিন্দু মুসলমান সম্পর্ককে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। কিভাবে?
একদমই তাই।
আসুন আমরা আবার দেখি।
Right
Wouldn't it be cool if building a website felt like working in your favorite design tool? With Frame
Bangladesh আর পশ্চিমবঙ্গকে যৌথভাবে দিল্লিকে চাপ দিতে হবে হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট বন্ধ করে দেওয়ার জন্য, এবং চূড়ান্ত লক্ষ্য হবে যে বাঁধগুলো অলরেডি তৈরি হয়ে গেছে সেগুলো ভেঙে দেওয়া। এছাড়া তিস্তাকে বাঁচানো যাবে না। আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই দুই দেশের খাদ্য নিরাপত্তাকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে আমরা জলবিদ্যুৎ চাই কিনা। হ্যাঁ, অবশ্যই সিকিম বলতে পারে, ভারত বলতে পারে যে আমাদের বিদ্যুতের কি হবে, যে বিদ্যুৎ আমরা এখান থেকে উৎপাদন করতাম। ফেয়ার কোশ্চেন, এটা নিয়ে অবশ্যই আমরা আলাপ করতে পারি এবং একটা ন্যায্য সমাধান বের করা সম্ভব। সেটা আজকের আলোচনার বিষয় না। যদি এটা নিয়ে আলোচনা অগ্রসর হয় তাহলে নিশ্চয়ই আমরা এটার একটা সমাধান বের করতে পারবো।
রাইট রাইট, একদমই।
মমতা ব্যানার্জি যদি এই লড়াইয়ের নেতৃত্ব দেন তবে তা এই অঞ্চলের ভূ রাজনীতিকে পাল্টে দেবে। কিভাবে? প্রথমত, পূর্ব আর পশ্চিমবঙ্গ যা মূলত বাংলাভাষী হিন্দু এবং মুসলমানের প্রতীক, বাংলাভাষী হিন্দু এবং মুসলমানের আবাসভূমি, তা ঐতিহাসিকভাবে কাছাকাছি আসবে একটা সাধারণ স্বার্থের লড়াই, একটা রাজনৈতিক লড়াই। আর দ্বিতীয় বিষয়টা কি সেটা বলার আগে আমি মমতা ব্যানার্জিকে দৃষ্টি দিতে বলবো সিন্ধু সভ্যতার ইতিহাস, যেখানে নদীতে বাঁধ দিয়ে তৈরি হওয়া তুঙ্গস্পর্শী কৃষি সভ্যতার পতন হচ্ছে। কারণ নদীতে বাঁধ দিতে দিতে নদীগুলো মরে যাচ্ছে, দুর্ভিক্ষ আর খরায় সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে যাচ্ছে। তখন ওই অঞ্চলের মানুষেরা বিদ্রোহ করে শাসকের বিরুদ্ধে, একটার পর একটা বাঁধ ভেঙে দিতে থাকে। এই বিদ্রোহের নেতা ছিলেন দেবরাজ ইন্দ্র। সেই বিদ্রোহের নেতাকে মানুষ এতই পবিত্রতা আরোপ করেছিল যে তাকে দেবতাদের রাজা বানিয়েছিল। সেই বিদ্রোহের ইতিহাস
ওয়াও ওয়াও, মানে সত্যি ভিডিওটাতে কত ইনফরমেশন, মানে যেগুলো হয়তো আমাদের অনেক অজানা ছিল, যেটা হয়তো Pinaki Bhattacharya র মাধ্যমে আমরা সেটা জানতে পারছি, তাই না?
কত ইনফরমেশন সত্যি জানতে পারলাম একদম।
মানে কতটা ক্লিয়ার আমরা হতে পারছি বিষয়গুলো, তাই না? মানে একজন, এইটাই হচ্ছে অনেক একটা সুবিধা ভিডিওর, যে একজন নলেজেবল মানুষের কাছ থেকে আমরা এখন ফ্রি অফ কস্ট নলেজ নিতে পারি। কিন্তু হ্যাঁ, আমরা কোথাও না কোথাও সেই ভিডিওগুলোর ওপরে যিনি বেশি নজর দিই না, তাই না?
কারণ যে জিনিসগুলো খুব খাঁটি হয় না সেগুলো একটুখানি চোখে লাগে কম,
মানে একদম চোখে আমি জানি হয়তো আজকে আমাদের এই ভিডিওটা বেশি শেয়ার করবে না বা I think হয়তো বেশি ভিউ পড়বে না, কিন্তু আমার কোথাও না কোথাও বিশ্বাস হচ্ছে যারা বুঝবে এখন যা সিচুয়েশন, আমাদের কিন্তু এই ইনফরমেশন ভিডিওটিগুলোর উপরেই কিন্তু বেশি নজর দেওয়া উচিত।
ভিউ পড়বে না।
তো এই ভিডিওগুলোকে আমাদের বেশি করে কিন্তু শেয়ার করা উচিত।
কারণ তোমাদের দেশটাও যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের দেশও কিন্তু খুব একটা ভালো নেই।
আমাদের দেশেও ক্ষতিকারক হচ্ছে, অ্যাকচুয়াল দেশের ক্ষতি হওয়ার থেকেও কিন্তু আমাদের এই পৃথিবীটার ক্ষতি হচ্ছে, তাই না? আমরা যদি এই দেশ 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 করে যদি একে অপরের স্বার্থকতাগুলোকে আলাদা করি, দেশ দেশ করে যদি একে অপরকে ভাগ করি, তাহলে আমরা তো এই পৃথিবীটার ভেতরেই রয়েছি। তো ওই দেশগুলো তো কোথায় রয়েছে? দেশগুলো হচ্ছে আমাদের পৃথিবীটার ভেতরে, তাই না? তো ফার্স্ট অফ অল কিন্তু আমাদের এই পৃথিবীটাকে বাঁচাতে হবে, তাহলেই কিন্তু আমাদের দেশগুলোকে বাঁচবে, তাই না? চলো আবার শুরু করি।
বাঁধ ভাঙার ইতিহাসই লেখা আছে ঋগ্বেদে। সেখান থেকেই রবীন্দ্রনাথের সেই গান, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। সংস্কৃতিতে গো শব্দের দুইটা অর্থ, পানি এবং গরু। ঋগ্বেদে গোহত্যাকে পাপ বলা হয়েছে, মানে নদী হত্যাকে পাপ বলা হয়েছে, নদীকে মুক্ত করা প্রার্থনার তুল্য বলা হয়েছে। মমতা ব্যানার্জি, আপনিই পারেন উত্তর ভারতে গো শব্দের অর্থ গরু বানিয়ে মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে যে অনন্ত হিংসা জারি রেখেছে মোদী সরকার, সেটাকে রিডিফাইন করতে। গো অর্থ নদী, তাই তো পবিত্র গঙ্গা যেখান থেকে তৈরি হয়েছে তার নাম গোমুখ। আমাদের নদীর নাম হয় গোমতী। প্রিয় মমতা দিদি, let us reclaim our great religion from fanatics. আসুন আমরা হিন্দু মুসলমান সম্প্রদায়ের ঐতিহাসিক বিরোধকে অতীতের ইতিহাস বানিয়ে ফেলি। আপনি হয়ে উঠুন আজকের ইন্দ্র। ওই বাঁধ ভাঙার কাজটা আপনি এবং একমাত্র আপনিই পারেন সম্ভব করে তুলতে। আসুন আমাদের পূর্বপুরুষের দেখানো পথে আমাদের পবিত্র ধর্মের আদর্শে উজ্জীবিত হয়ে ইতিহাসের এই সন্ধিক্ষণে এই শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক অর্জনে একসাথে।
তাহলে মানে I think মানে ভিডিওটার মাধ্যমে তোমরা বুঝতে পারলে যে কতটা ইনফরমেশন ছিল এবং মানে কতটা ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল। তো যেটা আমার সামনে আসে তার জন্য তোমাদের সামনে আমরা তুলে ধরলাম, মানে কারণ জানি যে আমাদের মাধ্যমে যদি তোমরা একজনাও যদি দেখো বা যদি দুইজনাও যদি ঠিকঠাকভাবে ইনফ্লুয়েন্স হও বা পজিটিভ ইনফ্লুয়েন্স হও, তাহলে কোথাও না কোথাও যেন আমরা সার্থক হব, তাই না?
একটু হলেও একজন দেখো, একদম একদম একদম
মানে আমরা কিন্তু মেসেজ কিন্তু শুধুমাত্র দেশের জন্য দিচ্ছি না, আমরা দিচ্ছি পৃথিবীটার জন্য।
পৃথিবীর জন্য, একদম
আমি কিন্তু দেশের নই, আমি পৃথিবীর মানুষ, তাই না? আমাদের দেশগুলো কোথায় অবস্থিত? দেশগুলো আমাদের পৃথিবীটার ভেতরে অবস্থিত।
পৃথিবীর
তো এই পয়েন্টস গুলো
সেই পৃথিবীটাই যদি না থাকে, সেই গার্জেনই যদি না থাকে, তাহলে সন্তানদের কিভাবে হবে?
তাহলে দেশের কিন্তু কোনো মূল্য নেই, তাই না? তো তার জন্য বলবো দেশকে নিয়ে ভাগাভাগি করে বা দেশকে নিয়ে লাফালাফি করার থেকে আমি বলবো তোমরা যদি আমাদের এই পৃথিবীটার ভবিষ্যতটাকে নিয়ে ভাবো, তাহলে হয়তো তোমরা এই গাইডলাইন্সগুলোকে মেনে চলার চেষ্টা করবে বা গাইডলাইন্সগুলোকে বোঝার চেষ্টা করবে, তাই না? তো আমাদের এখানে কিন্তু অনেকটা কিছু বোঝার ছিল, তাই না? আমাদের কিন্তু জিনিসগুলো বোঝা দরকার। কেন? আমাদের পৃথিবীটাকে বাঁচানো।
একদম
আমি দেশের কথা বলবো না, কারণ দেশ তাই আমরা এই এক পৃথিবীতে থাকি, এক মাটিতে থাকি, তার জন্য আমরা পৃথিবীর মানুষ।
একদম বারবারই বলছি আমরা দেশের কোনো কথা।
তো আমাদের এই পয়েন্টস গুলোকে তুলে ধরা দরকার আমাদের পৃথিবীটার জন্য, not only দেশের জন্য, আমাদের পৃথিবীটাকে বাঁচাতে হবে, বুঝতে পারলাম? তো আমরা কিন্তু মানে এই বিষয়গুলো আমরা কিন্তু অনেকেই কিন্তু অজানা ছিলাম, আমি জানি না তোমরা কতটা জানতে।
আমার খুব ভালো লাগলো ভিডিওটা, মানে অনেক অনেক ভালো ভালো মেসেজ পেলাম, অনেক কিছু জানতে পারলাম, সত্যি খুব ভালো লাগলো।
খুব ভীষণই ভালো লাগলো, ভীষণই ভালো, মানে আমরা একদমই তাই, একদমই তাই। মানে আমরা তো দেখো র্যাপের reaction তো করবোই বা সং এর reaction তো করবোই, কিন্তু আমরা যদি এরকম ইনফরমেটিভ ভিডিও পাই আমরা কিন্তু এইগুলোর কিন্তু reaction করবো। তোমরা কিন্তু আমাদেরকে কিন্তু সাজেস্ট কিন্তু করতেই পারো।
সাজেস্ট করতে।
তো বুঝতেই পারলে, আমি জানি মানে যাদের বোঝার তারা কিন্তু মানে বিভৎস বুঝবে যে আমরা,
আর দেখ, কিছু মানুষ তো অবভিয়াসলি এই চ্যানেলটা সম্পর্কে জেনেছে, কিছু সাবস্ক্রাইবদের আর কি সাহায্যে আমরা চ্যানেলটাকে মানে চ্যানেলের সাথে পরিচয় হয়েছে আমাদের।
হ্যাঁ আমরা জানতে পেরে পরিচিত হয়েছে, একদমই তাই।
হ্যাঁ, তো তারা যখন করেছে আমার মনে হয় কিছু মানুষ তো অবভিয়াসলি করবে।
অবভিয়াসলি তোমরা ব্যাপারগুলোকে হয়তো বুঝবে বা তোমরা হয়তো ব্যাপারগুলোকে লাইক করবে, তাই না? তো হ্যাঁ, তো জানি না তোমাদের ইনফরমেশন গুলো কতটা মানে ভ্যালুয়েবল লাগলো, কিন্তু আমাদের কিন্তু প্রচন্ড ইনফরমেশন গুলো ভ্যালুয়েবল লেগেছে, তার জন্য কিন্তু reaction টা করা।
আমার খুব ভালো লেগেছে,
তো এই টাইপের ভিডিওগুলো তোমাদের একটু যদি ভ্যালুয়েবল লেগে থাকে তাহলে প্রচুর শেয়ার করো, প্রচুর শেয়ার করো, একে অপরকে শেয়ার করো, কারণ আমাদের এই সময় অনেকটা নলেজ গেইন করতে হবে এবং এডুকেটেড হয়ে উঠতে হবে বিষয়গুলো, কেন আমাদের পৃথিবীটার জন্য, not only দেশের জন্য, বুঝতে পারলাম?
প্রচুর প্রচুর শেয়ার করো,
তো দেন চলো, তো আজকের আমাদের এই ছিল reaction, যদি ভালো লেগে থাকে তাহলে যা করার করে দিও।
reaction করে দিও।
তো আজকের জন্য এইটুকুনি, কি আবার দেখা হবে,
নেক্সট কোনো ভিডিও নেই, তো চলো বাই।
Bye bye.